বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেটে ইনস্টল করা অ্যাপস অনেক সময় দেখা যায় ভাইরাস আক্রমণ করে। তো আমরা এই ভাইরাসের আক্রমণগুলো কিন্তু রিফ্রেশ করে নিতে পারবো, রিফ্রেশ করে নিতে পারবো কীভাবে সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের দেখা যায় আমরা কোনো একটি প্রয়োজনীয় অ্যাপসের মধ্যে ঢুকতে গেলে কিন্তু দেখা যায় যে তারা কিন্তু শুধু করতে থাকে, অর্থাৎ তারা ভাইরাস আক্রমণ করে আমাদের নিবাসে ভাইরাসে। তো আমরা কিভাবে এই ভাইরাসগুলো থেকে স্ক্যান করব, ভাইরাস স্ক্যান করব। তো সেই স্ক্যান করার জন্য আমরা প্রথমে চলে যাবো প্লে স্টোরে। আমি চলে গেলাম আমার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে যে দেখুন আমাদের জিমেল অ্যাকাউন্টের লোগোটি, জি এটার উপরে ক্লিক করবো। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের প্লে প্রোডাক্টস প্রোডাক্ট এনে প্রোডাক্টসের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর বন্ধুরা দেখুন দেখুন স্ক্যান, এই স্ক্যানের উপরে ক্লিক করবো। স্ক্যানের উপরে ক্লিক করার পর বন্ধুরা আমাদের দেখুন আমাদের আমাদের অ্যাপসগুলো কিন্তু স্ক্যান হচ্ছে। এই যে দেখুন আমাদের বাহাত্তরটি অ্যাপস, তো এটি কিন্তু স্ক্যান হচ্ছে, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো দেখুন বন্ধুরা আমাদের এই অ্যাপসগুলো কিন্তু স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। এই যে অ্যাপসগুলো, এই যে দেখুন ভাইরাস স্ক্যান হচ্ছে। তো আমাদের এভাবে কিন্তু আমরা রিফ্রেশ করে নিতে পারবো আমাদের অ্যাপসগুলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।